নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো কীভাবে সস ও কোনো চাউ মশলা ছাড়াই কীভাবে বাড়িতে সুস্বাদু চাউমিন বানানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। লাগছে দুটো আলু, একটা পেঁয়াজ ও পরিমাণ মতো লঙ্কা আমি আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম। ও গ্যাসের উপরে একটা পাত্রে আমি চাউমিন সিদ্ধ করতে বসিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি আমি বেশি করে লবণ। এই লবণ দিলে বন্ধুরা চাউমিনের মধ্যে লবণটা ভালো করে ঢোকে, তাই আমি আগে থেকে লবণ দিয়ে রাখছি। ও দিয়ে দিচ্ছি আমি অল্প একটু তেল। এই তেল দিলে বন্ধুরা চাউমিনটা পাত্রের গায়ে লাগবে না। আর একদিকে আমি কড়াই বসিয়ে নিচ্ছি গ্যাসের উপরে বন্ধুরা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এতে আমি আগে থেকে ফেটানো দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটা আমি ভালো করে নেড়েচেড়ে ঝুরি ভাজা করে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, ডিমটা এবার তুলে নিচ্ছি। এবার সেই কড়াইয়ের মধ্যেই আমি একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি বন্ধুরা। একটু চাউমিনে বেশি করে তেল দিলে বন্ধুরা চাউমিনটা একটু অয়েলি অয়েলি থাকে। আপনারা চাইলে অল্প তেল দিয়েও করতে পারেন। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো এখন দেবো না বন্ধুরা, লঙ্কাগুলো দিলে এখন প্রচণ্ড গ্যাস হয়। এবারে আলু পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন আমি অল্প একটুই লবণ দেবো বন্ধুরা, কেননা আমি চাউমিনে বেশি করে লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন বন্ধুরা। এখানে হলুদটা কালারের জন্য ব্যবহার করা হচ্ছে।
এবার আমি লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে পেঁয়াজ আর আলুটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিম আর ওই কুচনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় লঙ্কাগুলো দিলে বন্ধুরা আর গ্যাসও লাগবে না ও ঝাঁঝও হবে না। ভালো করে অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যাতে কালারটা ভালো লাগে দেখতে। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবার আমি সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আপনারা অল্প একটু টেস্ট করে দেখবেন, যদি লবণ কম থাকে তারপরে লবণ দেবেন, তার আগে না। আমার চাউমিনটা হয়ে গেছে বন্ধুরা, এবার পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি লোভনীয় লাগছে। তাহলে এভাবেই আপনারা মশলা ছাড়াও সস ছাড়া বাড়িতেই সুস্বাদু চাউমিন তৈরি করতে পারবেন। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।